না, এটা বলতেছি আর কি।
তো মোটামুটি গাড়ির সকল প্রসেসিং ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেবো ভাইদের হাতে, তারপরেই ভাইরা রওনা দিবে। মাহিন্দ্রা অর্জুন নব 605 যে সেকেন্ড হ্যান্ড স্বল্প বাজেটের মধ্যে সবচাইতে ভালো গাড়িটা ছিল, গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা যাবে সিলেটের উদ্দেশ্যে।
নিয়ে দেয় ওনারে, নিয়ে দেয় ওনারে।
তো আসেন ভাইদের গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিই। ভাই আসেন। তো যশোর ট্রাক্টরের পক্ষ থেকে ভাইদের গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমি যদি একটু কাগজপত্রগুলো বাইরে ধরি, গাড়ির পুরো কাগজপত্র, পাসবই টাসবই সব সহ আছে এবং এফিডেভিট সহ আছে। তো আমি একটু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
খসরু ভাই কেমন আছেন?
জি ভাই, হ্যাঁ তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম শিব্বির আহমদ।
শিব্বির।
তো খসরু ভাই, আপনার সাথে তো আসলে অনেকদিন ধরে কথা হয়।
জি জি, কথা
আমাদের এই যশোরে আমাদের এখানে যে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায় বা আমরা গাড়ির ব্যবসা করি বা আমাদের কাছে এই গাড়িগুলো আছে, এগুলো আপনি প্রথম কোথায় শুনেছিলেন?
যশোর থেকে আমি শুনেছি, মানে আপনার পেজ থেকে আমি ভিডিও দেখছিলাম, দেখার পরে পেজ থেকে আসলাম, কথাবার্তা হলো, চলে গেলাম, আবার আসলাম।
যশোর থেকে ভিডিও দেখছেন। আচ্ছা, এবার আর একটা বিষয় জিজ্ঞেস করবো আপনার কাছে, সেটা হচ্ছে যে গাড়ির যে কন্ডিশন আপনি প্রথমে ভিডিওতে যা দেখেছেন সরাসরি এসে কি ওইটা পাইছেন?
হ্যাঁ, এটাই পাইছি, এটাই পাইছি, এটাই পাইছি।
আচ্ছা, আমরা যে বলি যে ছোটখাটো কাজ থাকলে এগুলো আমরা করাই দেবো, দিছি কাজ করায়।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে।
আরো একটা সর্বশেষ বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে গাড়ি কি দামাদামি করে নিচ্ছেন না জোর করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করি।
আমরা দামাদামি করে গাড়ি নিচ্ছি, জোর করে কোনো গাড়ি নেই।
আচ্ছা, তো এই ভিডিওটাও আমাদের হচ্ছে ইউটিউবে ফেসবুকে যাবে, আপনারা যেরকম ভিডিও দেখে আসছেন এই ভিডিও যাবে। যশোর ট্রাক্টরে যারা ভিডিও দেখে অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, অডিয়েন্সের উদ্দেশ্য আমি বলতেছি, আপনারা যশোর ট্রাক্টরে আসবেন, দেখে ভালো ভালো করে দেখে গাড়িগুলা বুঝিয়ে নেবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই তো।
সবাই অনেক ধন্যবাদ, ভালোভাবে গাড়ি চালান, আমাদের জন্য দোয়া রাখবেন, আর যে কোনো সুবিধা অসুবিধা সরাসরি কল করবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আলহামদুলিল্লাহ আজকে আরো একটা গাড়ি ডেলিভারি যাচ্ছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে আমরা একটা ভিডিও আপডেট দিয়েছিলাম, আর সেখানে দেখিয়েছিলাম যে খুবই কম বাজেটের মধ্যে একটা ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো গাড়িটা আসলে ভিডিও দেওয়ার কয়েকদিনের মধ্যেই মোটামুটি ফাইনাল হয়ে যায় এবং সিলেটের ভাইরা গাড়িটা নিয়েছে। তো গাড়িটা আজকে ডেলিভারি যাবে আর অল্প সময় পরেই। তো ডেলিভারি দেওয়ার আগে সর্বশেষবারের মতো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পিছনে রাখা গাড়িটা। তো আগে একটু মানে পুরো ডেলিভারি প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব, তার আগে একটু গাড়িটা শেষবারের মতো একটু দেখাই চলেন।
তো মাহিন্দ্রা অর্জুন নব 605 2016 শেষের দিকের যে গাড়িটা ছিল ফ্রেশ কন্ডিশনের আনটাচ ইঞ্জিন গিয়ার বক্সের, সেই গাড়িটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং গাড়িটা আর অল্প কিছু সময় পরেই ডেলিভারি হবে, রওনা দিবে। গাড়িটা যাবে সিলেটের উদ্দেশ্যে। আমাদের সিলেটের জকিগঞ্জের খসরু ভাইরা গাড়িটা নিয়েছেন। তো মোটামুটি গাড়ির ডেলিভারি দেওয়ার আগে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি ছোটোখাটো কাজ টাজ থাকলে সেগুলো সম্পূর্ণ করে সার্ভিসিং টার্ভিসিং করে একদম সুন্দরভাবে ডেলিভারি দেওয়ার। তো মোটামুটি সকল প্রসেসিং ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। আর অল্প সময় পরে ভাইরা রওনা দিবে। শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি। অল্প সময়ের মধ্যে আমরা গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেবো ভাইদেরকে, তারপরে তারা রওনা দিবে সিলেটের জকিগঞ্জের উদ্দেশ্যে। তো আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি আমাদের জায়গা থেকে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে একটা ভালো জিনিস তুলে দিতে, কম বাজেটের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা তুলে দিতে। তো এই গাড়িটা 2016 সালের শেষের গাড়ি হলেও গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স এখনো পর্যন্ত আনটাচ, এখনো পর্যন্ত খোলা পড়েনি এবং গাড়িটা শুধুমাত্র ক্যারিংয়েই ব্যবহার হয়েছে। গাড়ির কমা বলতে শুধু সামনের চাকায় বিটগুলো নাই, এছাড়া গাড়ির মানে খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি ছিল। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর গাড়ি কেনার আগে সবসময় চেষ্টা করি গাড়ির বিশেষত গুরুত্বপূর্ণ যে দিকগুলো, ইঞ্জিন, গিয়ার বক্স, এইগুলোর কন্ডিশনের উপরে ডিপেন্ড করে একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনে নিয়ে আসার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় গাড়ি আনলে আসলে মানে খুব বেশি দিন ধরে রাখা যায় না, কারণ যশোর ট্রাক্টর আপনারা জানেন যে অলরেডি যশোর ট্রাক্টর একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে, বিশেষত সেকেন্ড হ্যান্ড গাড়ির জগতে। সমগ্র বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, কৃষক ভাইরা এবং যশোর ট্রাক্টরের শুভানুধ্যায়ী ভালোবাসার মানুষেরা যারা কম দামে নতুন আনইউজ এবং পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান ভালো মানের, অথবা ট্রাক্টর যন্ত্রাংশ, হারভেস্টার যন্ত্রাংশ নিতে চান, তারা সবসময় আমাদেরকে সার্চ করেন ফেসবুক, ইউটিউবে। তো সেই সকল ভাইদের সুবিধার্থে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি স্বল্প বাজেটের মধ্যে ভালো জিনিস তাদের হাতে তুলে দিতে। তো এটা গাড়িটা ছিল 2016 শেষের মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা গাড়ি। কিন্তু এত পুরোনো গাড়ি হওয়া সত্ত্বেও গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো এবং ভাইরা এসে চালিয়ে টালিয়ে দেখে সব কিছু পছন্দ করার পরে ফাইনালি তারা দামাদামি করে গাড়িটা নিয়েছে। তো আর অল্প সময় পরে গাড়িটা ডেলিভারি হবে। গাড়িটা যাবে সিলেটের জকিগঞ্জের উদ্দেশ্যে। তো শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করি, আমি যদি চারপাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, Mahindra Arjun Novo 605 brand new যে গাড়িগুলো আমাদের কাছে আমরা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিচ্ছিলাম, টোটালি আনইউজ যে গাড়িগুলো সেই গাড়িগুলো এখনও আছে। যারা ওই ধরনের আনইউজ গাড়ি নিতে চাচ্ছেন, নতুন গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, তারা সরাসরি যোগাযোগ করবেন। এবং পাশাপাশি অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি এখনও আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি এখনও আছে রাখা পরপর সিরিয়ালে। পিছনে দেখতে পাচ্ছেন 7005, তারপরে পাওয়ার ট্র্যাক ইউরো, তারপরে 7005, অর্জুন আলট্রা ওয়ান, এই সুযোগে আমি একটু পুরোনো গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। এই পাশে জন ডিয়ার 5055, নিউ হল্যান্ডের TT 55, Mahindra 7005 আরও একটা আপডেট কন্ডিশনের। তারপরেই আছে আপনার মাহিন্দ্রা অর্জুন আলট্রা 1 CRPTO dual ক্লাসের খুব ভালো কন্ডিশনের গাড়ি, ট্রলিতে চলা গাড়ি। এর পাশাপাশি আছে নিউ হল্যান্ডের 3230, তারপরেই আছে টাফি 45, টাফি 45, তারপরে আছে আইসার 557। তো মোটামুটি এখনও অসংখ্য গাড়ি আমাদের কাছে আছে, এদিক দিয়ে রাখা আছে পাওয়ার ট্র্যাক ইউরো, মাহিন্দ্রা 705, মোটামুটি অসংখ্য গাড়ি আছে। তো গাড়ি আজকে যেটা ডেলিভারি যাবে আমি মূলত সেটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, পুরো ডেলিভারি প্রসেসটা দেখাবো। শুধু গাড়ির চাবি আর কাগজপত্রটা বুঝে দেওয়া বাকি, আর অল্প সময় পরে গাড়ির চাবি কাগজপত্র বুঝে দেওয়া হবে। ভাইরা শেষবারের মতো একটু সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে বুঝে নিচ্ছেন। মাহিন্দ্রা অর্জুন নব 605 কম বাজেটের মধ্যে সেরা একটা গাড়ি। তো গাড়িটা আলহামদুলিল্লাহ নিয়ে আসার মোটামুটি এক সপ্তাহ সময় লাগেনি, কয়েকদিনের মধ্যেই বিক্রি হয়ে গেছে। এবং গাড়িটা যাবে সিলেটের উদ্দেশ্যে, আমাদের সিলেটের ভাইরা গাড়িটা নিয়েছেন। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেবো আর অল্প সময়ের মধ্যে, তারপর পরই ভাইরা রওনা দিবে। তো পুরো ডেলিভারি প্রসেসটা দেখার জন্য এবং আমরা যশোর ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য যতটুকু করি এবং এটা ডেলিভারি প্রসেসটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
না, এটা বলতেছি আর কি।
তো মোটামুটি গাড়ির সকল প্রসেসিং ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেবো ভাইদের হাতে, তারপরেই ভাইরা রওনা দিবে। Mahindra Arjun Novo 605 যে সেকেন্ড হ্যান্ড, স্বল্প বাজেটের মধ্যে সবচাইতে ভালো গাড়িটা ছিল, গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা যাবে সিলেটের উদ্দেশ্যে।
নিয়ে যায় ওনারে, নিয়ে যায় ও।
তো আসেন ভাইদের গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিই। ভাই আসেন। যশোর ট্রাক্টরের পক্ষ থেকে ভাইদের গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমি যদি একটু কাগজপত্রগুলো বাইরে ধরি, গাড়ির পুরো কাগজপত্র, পাসবই টাসবই সব সহ আছে এবং এফিডেভিট সহ আছে।
পাসপোর্ট।
তো আমি একটু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
খসরু ভাই কেমন আছেন?
জি ভাই, হ্যাঁ তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম শিব্বির আহমদ।
শিব্বির।
তো খসরু ভাই, আপনার সাথে তো আসলে অনেকদিন ধরে কথা হয়।
জি জি, কথা
আমাদের এই যশোরে, আমাদের এখানে যে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায় বা আমরা গাড়ির ব্যবসা করি বা আমাদের কাছে এই গাড়িগুলো আছে, এগুলো আপনি প্রথম কোথায় শুনেছিলেন?
যশোর থেকে আমি শুনেছি, মানে আপনার পেজ থেকে আমি ভিডিও দেখছিলাম, দেখার পরে পেজ থেকে আসলাম, কথাবার্তা হলো, চলে গেলাম, আবার আসলাম।
যশোর থেকে ভিডিও দেখছেন। আচ্ছা, এবার আর একটা বিষয় জিজ্ঞেস করবো আপনার কাছে, সেটা হচ্ছে যে গাড়ির যে কন্ডিশন, আপনি প্রথমে ভিডিওতে যা দেখেছেন সরাসরি এসে কি ওইটা পাইছেন?
হ্যাঁ, এটাই পাইছি, এটাই পাইছি, এটাই পাইছি।
আচ্ছা, আমরা যে বলি যে ছোটখাটো কাজ থাকলে এগুলো আমরা করাই দেবো, দিছি কাজ করায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করেন।
আরো একটা সর্বশেষ বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে গাড়ি কি দামাদামি করে নিচ্ছেন না জোর করে দিচ্ছেন?
না, আমরা দামাদামি করে গাড়ি জোর করে
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করি।
তো এই ভিডিওটাও আমাদের হচ্ছে ইউটিউবে, ফেসবুকে যাবে। আপনারা যেরকম ভিডিও দেখে আসছেন এই ভিডিও যাবে। যশোর ট্রাক্টরে যারা ভিডিও দেখে অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, অডিয়েন্সের উদ্দেশ্য আমি বলতেছি, আপনারা যশোর ট্রাক্টরে আসবেন, দেখে ভালো ভালো করে দেখে গাড়িগুলা বুঝিয়ে নেবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই তো।
সবাই অনেক ধন্যবাদ, ভালোভাবে গাড়ি চালান, আমাদের জন্য দোয়া রাখবেন, আর যে কোনো সুবিধা অসুবিধা সরাসরি কল করবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারটা ফুরিয়ে গেল।
তো গাড়ির কাগজপত্র চাবি বুঝিয়ে দেওয়া সম্পন্ন হয়ে গেছে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ। ভাইরা রওনা দিবে এখন। Mahindra Arjun Novo 605 second hand গাড়ি, স্বল্প বাজেটের মধ্যে যে খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের যে গাড়িটা ছিল গাড়িটা ডেলিভারি যাচ্ছে। ইতিমধ্যে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া সম্পন্ন হয়ে গেছে। ভাইরা এখন রওনা দিবে। ভাইরা গাড়িটা যাবে সুদূর সিলেটের জকিগঞ্জের উদ্দেশ্যে এবং খসরু ভাইরা দীর্ঘদিন ধরে আমাদের অনলাইনে ভিডিও দেখতো, তারপরে ফোনে কথাবার্তা বলার পরে আজকে সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে গাড়ি নিয়েছে এবং আর অল্প সময় পরেই তারা রওনা দিবে। তো যারা এরকম ভালো মানের স্বল্প বাজেটের মধ্যে খুবই ভালো কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাদেরকে বলবো যে সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, আপনারা সরাসরি কল করবেন। আমরা যশোর ট্রাক্টর আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার, কারণ আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে, ড্রাইভার ভাইরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই প্রচেষ্টা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। আর এই সুযোগে আমি যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, ভালোবাসার মানুষ আছেন, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন ফেসবুক, ইউটিউবে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ আপনাদের কারণেই যশোর ট্রাক্টর এত অল্প সময়ে অনলাইনে অলরেডি একটা বিশ্বাস, আস্থা, ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতায় ইতিপূর্বে এরকম অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে যেগুলো শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে ভাইরা এসেছে, পরবর্তী সরাসরি এসে গাড়ি দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি নিয়ে গেছে। তো আপনারাও এরকম আসবেন। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের কষ্টার্জিত উপার্জিত পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দুই চার জায়গায় যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর অন্তত একটা বারের জন্য হলেও যশোর ট্রাক্টরে এসে ঘুরে যাবেন, সবাইকে অন্তত চা খাওয়ার দাওয়াত থাকবে। তো সকল প্রসেসিং সম্পন্ন ভাইরা এখন রওনা দিবে সিলেটের উদ্দেশ্যে। তো সাথেই থাকুন এবং বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আমি জুয়েল আপনাদের সাথে আছি। তো ভাইরা এখন রওনা দিচ্ছে স্বল্প বাজেটের মধ্যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের যে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়িটা ছিল আমাদের কাছে, গাড়িটা বিক্রি হয়ে গেছে আপনারা জানেন। এবং সারাদিনের সকল প্রসেসিং, ছোটোখাটো কাজ কাম সব কিছু সম্পন্ন করে দেওয়ার পরে এখন ভাইরা রওনা দিচ্ছে। গাড়িটা যাবে সিলেটের জকিগঞ্জের উদ্দেশ্যে।
তো যারা এরকম কম দামে ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান, নিয়ে ব্যবহার করার উপযোগী গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।